বাংলাদেশে এটা দাম কত হইব বলেন তো? খুব হলে একশো টাকা, আর এখানে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। ঘরে কি কোনো জানালা নাই? অবশ্যই জানালা আছে, ওই যে জানালা। তো জয়তুনের কথা বলার পর মিশারির বাবাই সুরা বলা শুরু করে দিছে, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন। দেখো তো এই পকেটে কিনা ফুলা ফুলা দেখা যায়। মিশারি মার সাথে খাতির দিতেছে, কেন খাতির দিতেছ?
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার হাজব্যান্ড খুবই কেয়ারিং, এই পর্যন্ত মুখ দিয়ে যেইটা বের করেছি সেটাই এনে দিয়েছে। তো আজকেও এর ব্যতিক্রম না, আজকেও উনি আমার জন্য দারুণ একটা জিনিস এনেছে, যেটা দেখে এবং খেয়ে আমি খুবই খুশি হয়েছি। তো এছাড়াও আমাদের সংসারে কি কি কার্যকলাপ ঘটেছে এবং নানান অজানা তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আমার ব্যস্ততম আরও একটা দিন শুরু হয়ে গেছে। তো সন্ধ্যার পরে এই রুমটা বন্ধ করে দেই, রুম খালি থাকলে নাকি ভূত জিনের ভয় থাকে। আর আজকেও মিশারির আব্বুর অফিসে খাবার পাঠাবো। তো আজকে ভাবছি গরুর মাংস পাঠাবো না মুরগির মাংস পাঠাবো। তো গত পরশু দিন গরুর মাংস পাঠিয়েছিলাম, আজকে মুরগির মাংসই রান্না করে দেই। আর এই পাশ দিয়ে কিছু কাপড় জমানো হয়েছে, এগুলো ধুতে হবে। তো সকাল সকালে আমি মেশিনের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। মানে ইদানিং এত কাপড় জমে কি বলবো, ডেলি আমার কাপড় ধুতে হয়। যদি হাতে ধুতাম তাহলে আমার অবস্থা টাইট হয়ে যেত। যাই হোক, আটচল্লিশ মিনিট এদিক দিয়ে কাপড় ধোয়া হোক, আর ওদিক দিয়ে আমি অন্য কাজ করতে থাকি।
আর এদিক দিয়ে আমার মিশারি এখনও ঘুম থেকে ওঠে নাই, তার বাবা সকাল সকালে অফিসে চলে গেছে। তো আমি উঠে গেছি, আর ছেলেকে এখন উঠাবো, উঠিয়ে সকালের নাস্তা করাবো, আমিও নাস্তা করব, এরপর গিয়ে দুপুরের রান্না বসাবো।
এই খাবারটা কি কেউ চিনতে পেরেছেন? দারুণ সুন্দর গ্রান আর দাগ। তার মানে কি? তার মানে হচ্ছে শুটকির ভুনা, চেপা শুটকির ভুনা। তো আজকেও মিশারির আব্বু এবং ওনার সহকর্মীদের জন্য অফিসে খাবার পাঠাবো। এদিক দিয়ে কড়াই ভরে মুরগির মাংস রান্না করেছি, এছাড়া আরও দুই রকমের তরকারি রয়েছে এবং ভাত রয়েছে। ওগুলো অলরেডি আমি টিফিন কারির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এই বড় বক্সের মধ্যে মুরগির মাংস দিয়ে দিব। পাঁচ ছয় জন সাতজন খায়, ছয় সাতজন একসাথে খায়।
তো এই যে মুরগির মাংস বাটির মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। এদিক দিয়ে তো ভাত আর অন্য তরকারি দিয়েছি, আর এটাতে দিয়েছি সালাদ। তো দেখেন অফিসের মধ্যে কতগুলা বাটিতে করে খাবার দেই। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখেন ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পর একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় কিরকম ভাবে লেগে থাকে, দেখেন কেমন করে আটকে থাকে, মানে অনেকটা গিট লেগে থাকে। এই গিট খুলতে খুলতে তিন চার মিনিট সময় ব্যয় হয়ে যায়। যদিও মেশিনের মধ্যে কাপড় ধোয়া খুবই সহজ, কষ্ট লাগে না, কিন্তু এই যে গিটের কারণে এত ঝামেলা লাগে। মানে ওড়না যদি ধুই আমি, আমার থ্রি পিস তো সুতি, সুতি কাপড় দিলে আরও বেশি গিট লাগে। আর এই দড়িটা যেহেতু ছোট, তো সব কাপড় কিন্তু একসাথে এখানে শুকানো যায় না। তো আমি কি করি, বাকি কাপড়গুলা চেয়ারের উপরে, তারপর সোফার উপরে লেড়ে দিলে কিন্তু শুকায় যায়। যেহেতু পানি নাই কাপড়ের মধ্যে, শুধু এভাবে দিয়ে দিলেই কিন্তু কিছুক্ষণ পরেই টেনে যায় কাপড়। আর এই দেশ যেহেতু শুষ্ক দেশ, কাপড় শুকাইতে পাঁচ মিনিট লাগে। তো এভাবেই কাপড় শুকানো হয় অনেক কষ্ট করে। আরেকটা জিনিস হয়েছে, মোজা একটা পাইছি আরেকটা পাই না, কোথায় গেল গা মোজা? এখন পুরা ঘর খুঁজতে হবে কোথায় মোজা পড়লো। আমি কি মেশিনে দেই নাই না মেশিনেই রয়ে গেছে? নিয়ে যেতেছে খাবার দাবার, এর মধ্যে টক পাতার ভর্তা আছে দেখো, সালাদটা দইরা সবই দিছে।
এত খাবার কি দিছো? ভালো।
বসবা না?
না না না,
আচ্ছা, তো আরেক লোক পাঠানোর কথা ছিল, ওই লোক গেছে অন্য কাজে, এজন্য উনি আসছে। আমি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, কোথাও আরেকটা মোজা আমি পাই না। তো মিশারি বলতাছে যে মোজা মনে হয় দেখো প্যান্টের পকেটে ঢুকে গেছে নি, কিংবা পাঞ্জাবির পকেটে ঢুকে গেছে নি। এখন আমি খুঁজতেছি যে সত্যিই তো পকেটে টকেটে আবার ঢুকলো নাকি। দেখো তো এই পকেটে কিনা ফুলা ফুলা দেখা যায়। দেখেন অবস্থা, মোজা গিয়ে এই যে প্যান্টের পকেটের মধ্যে ঢুকে রইছে। আজব না, আমি তো পুরো ঘর খুঁজতেছি কোথাও পাই না। কি অবস্থা দেখেন। তো আপনারাও কোথাও কিছু না পাইলে পকেটে টকেটে খুঁজবেন। আল্লাহ। তো এখন সময় হচ্ছে দুপুর দেড়টা। তো এই পাশ দিয়ে দেখুন মিশারির মুখ দেখে কি বুঝতে পারছে? হুম, মিশারি মার সাথে খাতির দিতাছে। কেন খাতির দিতাছ? খাবা। আজকে কিন্তু দেড়টা বাজে, অন্য সময় তিনটা বাজেও মিশারির খবর থাকে না। দেড়টার আগেই মিশারি গোসল দিয়া দেখেন পোশাক পইরা মাথা আশ্রাইয়া চেয়ারে বইসা রইছে। বইসা বলতাছে মা বাত বাত।
খাবার খাওয়ার জন্য আজকে উতলা হয়ে গেছে। কেন বাবা আজকে বেশি খিদা না? আজকে মজার খাবার রান্না করছি দেখে খিদা লাগছে।
মজার খাবার খাবার।
ওরে রে রে, নিজের হাতে খাবা? এই যে রোগ উঠা গেছে। দেখেন আমার বাবার জন্য চিকেন ফ্রাই করেছি, এজন্য ওর খিদা লেগে গেছে। সালাদ, ডাল রান্না করেছি, তারপর আরো দুই রকমের তরকারি রান্না করেছি। তো অনেকেই জিজ্ঞেস করেন আমাদের ঘরে কি কোনো জানালা নাই? অবশ্যই জানালা আছে, ওই যে জানালা। কিন্তু এই দেশে কেউ জানালা খোলেও না, ব্যবহারও করে না। কারণ এই দেশে এত ধুলাবালি বাইরে, এত রোদ আর তাপ যে জানালা খোলার প্রয়োজনই পড়ে না। সারাক্ষণই ঘরের মধ্যে এসি ছেড়ে রাখতে হয়, যার ফলে ঘরের মধ্যে যে কয়টা জানালাই থাকুক না কেন, এই যে একটা জানালা, এই যে একটা জানালা, সব কিন্তু বন্ধ করে রাখা হয়। তো চাইলেও কিন্তু সৌদি আরবে কেউ বাংলাদেশের মতো জানালা খুলে দক্ষিণা বাতাস খেতে পারে না।
আমাদের গোল্ড গোল্ডেন একটা এগুলো আমি একটা ব্লগ মানে করছি, ঘুষ করে উপর দলা উপর দলা লাভা পড়তেছে, পাশে দলা হতে এদিকটা এদিকটা সব দিকটা লাভা পড়তেছে, কি করবো?
ওই বাংলাদেশের জাম।
তারপরে তারপরে ফার্স্ট ব্লগিং করে ব্লগ করছি, যে এই যে ব্লগ করতে করতে না পার।
এই মিশারি, এই যেগুলোর নাম জাম, দেখে যাও, এই যে এটার নাম হচ্ছে জাম।
ওকে,
একটা খেয়ে দেখো কিরকম জাম, কেমন হয় একটু খেয়ে দেখো। হুম, কেমন টেস্ট?
ও
টক না একটু তিতকুরি তিতকুরি? আব্দুল্লাহ খাও না জাম?
খাই।
তো বাংলাদেশ থেকে এগুলা আনা হয়েছে, ভাবির রিলেটিভস আনছে, ভাবির আত্মীয়। তো এখন ভাবিদের বাসায় আসছি। এটা ডাস্টবিনে ভালো, ডাস্টবিনে ভালো ময়লা। আব্দুল্লাহর কাছে কেমন লাগে জাম?
ভালো।
এখনকার বাচ্চারা কিন্তু দেশি ফল সম্পর্কে জানেই না। অনেক ফল আছে তারা কখনো খাই নাই। যেমন এই যে মিশারি একটা জাম মুখে দিয়ে কিরকম মুখ ভেঙাই দিছে, ওই যে আরেকজন হা করে রয়েছে। এগুলার ভর্তা বানায় খায়, জানো তুমি? অনেক টেস্ট, লবণ দিয়ে ভর্তা বানাইলে।
আমি জানি, আমি খেয়েছি, আমি অনেক বছর আগে খেয়েছি।
তুমি খেয়েছো? তোমার ফুপ্পি আগে গাছ থেকে জাম পেরে তারপর ভর্তা বানাইতো।
এগুলো গাছের থেকে।
হ্যাঁ আব্দুল্লাহ, তিনটা টক ফলের নাম বলো তো, তিনটা টক ফলের নাম বলবা।
মানে ভিতরে টক, একটা টক হয় গ্রেপস, একটা হলো লেমন,
হুম হুম হ্যাঁ,
আর এটা হলো জাম।
জাম ইংলিশ কি বলো মিশারি? জাম ইংলিশ কি? ব্ল্যাকবেরি? ব্ল্যাকবেরি না?
না, এটা টক থাকে না, স্ট্রবেরি টক না।
চেরি টক না? স্ট্রবেরি টক না?
I know green mango.
hmm,
না, গ্রিন ম্যাঙ্গো,
গ্রিন ম্যাঙ্গো টক তো, কাঁচা আম টক না?
হ্যাঁ তাই।
কে আসলো?
কিসা?
পিৎজা, পিৎজা ডেলিভারি বয় আসছে নাকি? মিশারি, এ মিশারি, তোমাদের বাসায় কি পিৎজা ডেলিভারি করতে আসছে নাকি? কে অর্ডার দিছিল?
পিজা খাবে কিনা? পিজা,
কি মনে করে আজকে পিৎজা আনছো?
পিজা খাবে কিনা? পিজা,
তুমি তো ফেরিওয়ালা হয়ে গেছো। পিৎজা খাবে কোনো?
পিজা খাও, পিজা না।
দেখি আমরা পিৎজা। কি মনে করে আজকে পিৎজা নিয়ে এলা? কালকে খোড়া দিছি দেখা, কালকে কালকে বলছি দেখে আজ আসার সময় কেন কিছু নিয়ে আসলা না?
কোথায়? এমনি নিয়েছি, এমনি নিয়েছি।
এমনি। ওয়াও, ছোট ফ্যামিলির ছোট পিৎজা, বুঝতে পারছেন? আমরা তিনজন সদস্য, তিনজনের ছোট্ট পিৎজা। এদেশের পিৎজা ভালোই লাগে। একটা জিনিস কি খারাপ লাগে জানেন? এই যে কালো কালো অলিভ দিয়েছে যে জয়তুন, এগুলা খেতে আমার ভালো লাগে না। তো জয়তুনের কথা বলার পর মিশারির বাবাই সুরা বলা শুরু করে দিছে, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন।
অবশ্যই
পাপা
মিশারির নানু।
বাবার কথা বলতেছিল এতক্ষণ।
মিশারি আজকে পিৎজা দেখে কিছু বলে না কেন?
মিশারির আজকে কি জানাই মনে হয়
খিদা নাই রে মিশারি আজকে, আজকে খিদা নাই। আর তুমি আজকে তো তাড়াতাড়ি আসছো কেন? আধা ঘন্টা আগে এসে বললা। প্রতিদিন আসো সাড়ে পাঁচটায়, আজকে পাঁচটায় এসে বললা।
মন চাইছে, আজকে মন চাইছে আগে আসার জন্য।
ও আজকে লাঞ্চ পাঠাইছি দেখা
হুম,
টানে টানে এসে পড়ছো। যাই হোক, পিৎজা খাবে মিশারি, আমি ততটা পছন্দ করি না এই জয়তুন থাকার কারণে। এই যে আমার বাবাটা মজা করে পিৎজা খাচ্ছে। বাবা আজকে মজা লাগে না? আজকে মজা লাগছে? তোমার বাবাই শুধু তোমার পছন্দের খাবার নিয়ে আসে, আমার পছন্দের খাবার একদিনও আনে না, দেখছো? তোমার বাবাই তোমাকে বেশি ভালোবাসে না?
না,
না, এরপর অস্বীকার। এত কিছু দেয়, এত কিছু খাওয়ায়, এত যত্ন নেয়, এত আদর করে, বাবা ছাড়া ডাক দেয় না, এরপরও বলো ওকে ভালোবাসে না, আমাকে বাসে না, আমাকে। তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে না বাবাকে?
জনজনকে।
দুজনকে। এই যে তুমি সব সময় সুবিধাবাদী লোক। সিজনের কাঁঠাল সৌদি আরবে বসে খাবো এবার। কতবার এবার নিয়ে এই সফরে?
দ্বিতীয়বার
এই সফরে সৌদি আরবে এসে দ্বিতীয়বার কাঁঠাল খাবো আমরা। তো প্রথমবার কাঁঠাল খেয়েছিলাম বাংলাদেশ থেকে, নিজের গাছের কাঁঠাল, আর এবার খাবো, আর এবার খাবো অন্যের গাছের কিনা কাঁঠাল।
অন্যের গাছের কাঁঠাল।
কি সুন্দর গ্রান, না জানি ভিতরে কেমন। আমার তো মনে হয় সাদা হইব ভিতরে, মানে কিছু কাঁঠাল আছে না ভিতরে একদম হলুদ টকটকা, ওইটা কিন্তু দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ বলতে পারি না, কাটলে বোঝা যাবে।
ভাঙো তো দেখি, তুমি না এমনি ভাবে জানি কিভাবে ভাঙো, না এইভাবে ভাঙলে খাওয়া হইব না।
চাকু কোথায়?
আমি চাকু নিয়ে আসি।
এভাবে বাংলা নষ্ট হয়ে যাবে। এই কাঁঠাল
বিসমিল্লাহ, কেমন জানি হয়, অল্প করে ভাঙিয়া দেখো আগে। মানে এটার গো ইয়ে যে গোদটা এত নরম।
পাইকারি রয়েছে না
এটা কি ই কোন জায়গা থেকে আনছো?
দাম আম থেকে এই ছোট বাংলাদেশে সুন্দরীতে দেখা যাইতেছে।
দাম্মাম। এটা কি বাংলাদেশের কাঁঠাল?
ছোট্ট একটা কাঁঠাল,
মাশাআল্লাহ।
ছোট্ট একটা কাঁঠাল
আচ্ছা, এই কাঁঠালটার দাম কত পড়ছে?
একশো বিশ রিয়াল।
একশো বিশ রিয়াল। বাংলাদেশে সাড়ে তিন হাজার টাকা এই কাঁঠালটার দাম।
একটা কাঁঠালের দাম।
বাংলাদেশে এটার দাম কত হইব বলেন তো? খুব হইলে একশো টাকা, আর এখানে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। মানে কতটা পার্থক্য দামের দেখেন। এজন্যই তো লোকজন দেশ থেকে আসলে জিনিসপত্র নিয়ে আসে এত এত।
কাঁঠাল নিয়ে আসে, খাইয়ে দেখি বিসমিল্লাহ।
মিষ্টি।
মিষ্টি আছে, বাদ দিয়েছে, পাইকে গেছে।
এই কাঁঠালের কোষ দেখে কি মনে হইতেছে জানেন? এটা দিয়ে পিঠা বানানো যাবে, কাঁঠালের পিঠা। মানে কোষগুলো একদম নরম নরম না, মানে বিসি গুলা কি বাড়তি দেখছো নি?
হুম খাও।
খাইতাম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম সিজনাল বাড়তি কাঁঠাল, এর জন্য এরকম নরম নরম। কিছুদিন পরে কিন্তু কাঁঠাল হয়ে যাবে আষাঢ়ি, শক্ত হয়ে যাবে আষাঢ়ির মতো।
হুম
মিষ্টি তো পিঠা বানানো যাবে, মানে চিতই পিঠা দিয়েও কিন্তু কাঁঠাল মজা লাগে খাইতে।
হুম
এক কামড় পিঠার মধ্যে, এক কামড় কাঁঠালের মধ্যে। ওই কাঁঠালের কাঁঠাল এটা নরম নরম।
আপনার ইউটিউবে মনে হয়
কাঁঠালের বিচি দিয়া শুটকির বুনা করবো, বুঝছো?
বহুত খাইছি আমি।
আপনার ইউটিউবে মনে হয় কাজ করে।
হুম
কেউ যদি কাঁঠাল দেয় জানেননি কি করে, বিচি দেয় না কেউ।
অনেক তো দেয় অনেক তো
এজন্য মন চায় না কাউকে কাঁঠাল দেওয়ার জন্য।
তোমার তোমার ফোন দিব।
কাঁঠাল যদি খাইতে দেয় বিচি সহ রাখা দেয়, বলেন তো বিচিটাই তো আসল।
তুমি না বলতো তোমার ফোন দিব বারোটার সময়
খাও, আমি আর খাবো না।
দাও না,
কইছি না।
না না আমি খাবো না। পাঁচ পিস খাইছি,
এটা ইয়ে তো খোলা নাই তো,
সাড়ে তিন হাজার টাকার কাঁঠাল খাইয়া শেষ করো।
পাঁচ পিস খেয়েছি।
এমনি খোলা প্যাকেটিং করা খোলাই নাই তো, খালি
আমি তো তোমার কাঁঠালের কথা বলি না, আমি লিচুর কথা বলছিলাম।
লিচু তো খাইছি।
এমনি দেখতে পারবা তুমি, খালি কাবারটা দেখতে পারবা।
খাইছি ঠিক আছে,
এটা খোলাইতাম পরে মাইক্রোওয়েভ খোলাই দিতাম।
দ্বিতীয়বার খাচ্ছি কাঁঠাল।
এটা কইতো।
তোমার মোবাইল মোবাইল
খাইবে না? দৌড় দিয়ে যেতেছে দেখছেন নি? বসো না,
আমার কাজ আছে।
কাজ আছে, ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ শুধু দৌড়ের উপরে বসে বসে খায়। কাঁঠালের মধ্যে না কষ নাই, কম কষ। তেল আনছিলাম হাতে ভরানোর জন্য, কিন্তু দরকার নাই। গ্রীষ্মকালীন ফল কাঁঠাল না খেলেও কিন্তু ভালো লাগে না, আবার খেলেও কিন্তু বেশি গরম লাগে। তো এই কাঁঠাল যে কতদিনে খেয়ে শেষ করব বুঝতে পারছি না, মনে হয় ওই যে মানুষকেই খাইয়ে শেষ করতে হবে, ফেলে দিয়ে লাভ নেই, এত দামের জিনিস। তো আজকে একটু খেলাম, রাতে যদি কয়েক কুশ খাই তো খাবো, আবার কালকে ই অনেক অনেকে কিন্তু কাঁঠাল দুধ দিয়ে খায়, দুধ দিয়া ভাত দিয়া কাঁঠাল দিয়া, এগুলো মানে যারা বয়স্ক তারা বেশি পছন্দ করে। মিশারির দাদুই তো কাঁঠালের দিনে প্রতিদিন রাতে দুধ দিয়া কাঁঠাল দিয়ে ভাত খাবো, নয়তো দুধ দিয়া আম দিয়া। যাই হোক এখন রাইখা দেই। সিজনাল ফল দুই পিস খাইলে কিন্তু আত্মা ঠান্ডা হয়ে যায়। কোথায় গেছিলে? এই যে ডাকতাছি শোনেই না, এই যে ডাকতাছি বাবা আসো না কাঁঠাল খাইবা, দেখো শোনেই না। শোনো, তোমার দাদু যে পাঠাইছিল কাঁঠাল, ওইটা বেশি মজা না এটা বেশি মজা দেখবা, ঠিক আছে? বিসমিল্লাহ। Oh my God. এটা এ দাঁড়াও, আরেক পিস, দুই পিস খেতে হয় বাবা, মানে কাঁঠাল খাইতেছে না, নরম যে এর জন্য খায় না, আবার শক্ত হইলে খাইতো। দৌড়ে গেছে। আমাকে চিতই পিঠাই না দিও, চিতই পিঠা দিয়া কাঁঠাল দিয়া খামো আমি। মুড়ি দেই সাথে, এভাবে তো মুড়ি দিয়া খায়। আমরা ছোটবেলা মুড়ি দিয়া কাঁঠাল দিয়ে খাইতাম মসমস করে।
খাইয়ে দেখ।
না, নিতে।
তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের সাংসারিক জীবনযাপন এবং আমাদের গ্রীষ্মকালীন ফল খাওয়া। আর যাই হোক, কাঁঠাল খেয়ে কিন্তু আত্মা শান্তি, মানে পয়সা ওসল। তো আমাদের আজকের কার্যকলাপগুলো দেখে কেমন লেগেছে মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।